আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি, এটাকে বলে বারিক টিলা, সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলায়। এইটাই শেষ সীমানা। এইদিকে আপনারা একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের শেষ সীমানা, অর্থাৎ এইখানটাই লাস্ট, ওই পাশ থেকে ইন্ডিয়া শুরু। এবং এইখানে এই যে নদীতে মাঝখানে যে চরটা দেখা যাচ্ছে, চরটার ওই দিক থেকে ওই দিকে যে নদী সেটা ইন্ডিয়ার, এবং ওই মেঘালয় রাজ্যের ওই যে পাহাড়গুলা। এবং এই আমরা এই মুহূর্তে বারিক টিলার এই পয়েন্টে আমাদের হাউস বোটটা আছে একটু পিছনের দিকে, আর ওই ঠিক অপোজিট পারে জাদুকাটা নদীর ঠিক অপোজিট পারে ওই পারে আমাদের নিয়ে যাবে। এইটাই হাউস বোটের লাস্ট ডেস্টিনেশন। এবং এইখান থেকে আবার আমাদের হাউস বোট ফিরে যাবে সুনামপুরে, সুনামগঞ্জের সেই সাহেব বাড়ি ঘাটে। এবং এই এরপরে আর ইন্ডিয়ার সীমানা যেহেতু, এরপরে আর কেউ যায় না, অনেকে হয়তো একটু রিস্ক নিয়ে যায়, যেটা ঠিক না। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান এই যে তারের তারের তার কাটার বেড়া দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন, এবং ওই যে লাইট জ্বালানো আছে সীমানা গেটে ইন্ডিয়ার। এবং এইখান থেকে অবশ্যই এই যে যে শেষ সীমানার যে লাল যে সাইনবোর্ডটা আছে, এটা অবশ্যই ক্রস করা উচিত না, যদিও অনেকে ক্রস করতেছে অতি উৎসাহে, যেটা মোটেও ঠিক না। আর এই বারিক টিলা, আমি এই মুহূর্তে বারিক টিলার ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে আছি। এবং আমরা যেহেতু এই এই দৃশ্যটা দেখতেছি, যদিও আসলে চোখের দৃষ্টিতে বা মনের দৃষ্টিতে যেটা দেখানো যায় ক্যামেরা বা ভিডিওতে সেটা দেখানো সম্ভব হয় না, তারপরেও অপরূপ সৌন্দর্য। ওই পারে মেঘালয় রাজ্যের পাহাড়ের উপর দিয়ে মেঘের মেঘ পুরা মেঘে ঢেকে রাখছে মেঘালয়ের পাহাড়টাকে দেখতে পাচ্ছেন। এবং মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, আবার রোদ হচ্ছে, বা রোদ বৃষ্টি একসাথেও হচ্ছে। বিচিত্র আবহাওয়া এই হাওড় বাওড় অঞ্চল সুনামগঞ্জে। একটু মেঘ হলেই বৃষ্টি, আবার প্রচন্ড রোদ, আবার রোদ বৃষ্টি একসাথে, এরকমই চলছে আমাদের এবারের সফর। তো যাই হোক, পরবর্তীতে আর একটা কোনো ভিডিও আর একটা কোনো স্থান নিয়ে আপনাদের মধ্যে চলে আসবো। সুপ্রিয় ভিউয়ার্স, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।